অনলাইনে যদি এত কম দামে এত সুন্দর কাপড় পাওয়া যায় তাহলে মার্কেটে যাওয়ার কোনো দরকার নাই। কোয়াড সেটের এই ডিজাইনগুলোতে কোনটার মধ্যে কোন সেলাইটা দেবেন এটা অনেক আপুই বুঝেন না। আর এর জন্য আজকের ভিডিওতে কিন্তু আমি ড্রয়িংটা করার সময় সবগুলো ডিজাইনের মধ্যে কি কি সেলাই দেবেন সেটা আমি বলে দিব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। তো কয়েকদিন ধরে না, মানে হঠাৎ করেই একটা পেজ আমার নিউজ ফিডে এসেছে। তো আমি ভাবছিলাম যে এই পেজে তো অনেক সুন্দর সুন্দর গজ কাপড় বিক্রি করে। তো কাপড়গুলো দেখে আমার অনেক বেশি ভালো লেগেছে। আর বিশেষ করে কাপড়গুলো অনেক কম দামে দিচ্ছিল। তো আমি ভাবছিলাম তারা এত কম দামে কাপড় কিভাবে দিচ্ছে, কিভাবে সম্ভব। আর এরকম কথা যারা বলে তাদেরকে কিন্তু বিশ্বাসও করা যায় না, কারণ এত সস্তায় কিভাবে সম্ভব, কারণ মার্কেটে তো এগুলো অনেক দাম দিয়ে বিক্রি হয়। হ্যাঁ, তারপরে আমি তাদের পেজটা একটু ঘুরে ঘুরে দেখলাম, রিভিউ দেখলাম। আর সবচেয়ে বেশি ভালো লেগেছে তারা প্রচুর ভিডিও দেয়, লাইভ করে। মানে ভিডিও দিলে কি হয়, ভিডিওতে কিন্তু ড্রেসের কালার, ডিজাইন সব কিছু ক্লিয়ারলি বোঝা যায়, কিন্তু ছবিগুলোতে কিন্তু সব কিছু ক্লিয়ার থাকে না, অনেক সময় ফিল্টার দেওয়া থাকে, যার কারণে কালার ডিজাইনগুলো ভালো করে বোঝা যায় না, মানে অরিজিনাল যে কালার সেটা আসে না। আর আরও একটা বিষয় হলো তারা full cash on home delivery দিয়ে থাকে, এক টাকাও অ্যাডভান্স নেয় না, যার কারণে ট্রাস্ট করাটা কিন্তু বাধ্যতামূলক আমার মনে হয়েছে। পার্সেল রিসিভ করার পর মানে ভালো লাগলে রাখবো, না ভালো লাগলে রিটার্ন করতে পারবো, এরকম একটা অপশনও তারা দিয়েছে। তো বিশ্বস্ত না হলে, মানে বিশ্বস্ত বলতে যদি ভালো না হতো, তাদের মধ্যে কোনো ঝামেলা থাকতো, তাহলে কিন্তু তারা এই কথাটা বলতো না। তো সেই হিসেব করে, সেই চিন্তা করে আমি অর্ডারটা করে ফেললাম। আর এখানে দুইটা কাপড় মিলিয়ে পুরো 20 গজ কাপড় ছিল। আর কাপড়গুলো আমার কাছে সত্যি অনেক বেশি ভালো লেগেছে, একদম ড্রাগন কালার যেটাকে বলে, এটা হচ্ছে সেই কালারটা। বাচ্চাদের জন্য কিন্তু এই ধরনের কালারগুলো অনেক বেশি সুন্দর লাগে, মানে একদম ফুটে ওঠে। আর এটা হচ্ছে ড্রাগন কালার, সেটা তো বলে দিলাম। এটা হচ্ছে শার্টিং সিল্ক। শার্টিং সিল্কটা আমি ইনারে ব্যবহার করব। আর যে নেটের কাপড়টা দেখেছেন সেটা হচ্ছে উপরের জন্য। তো আমি ড্রেস যখন তৈরি করব তখন অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। শেয়ার তো অবশ্যই করতে হবে, কারণ এই ড্রেসগুলো মানে আমি ভেবে রেখেছি যে কী কীভাবে মানে কি কি ডিজাইন করব। আশা করি আমার বিশ্বাস যে ড্রেসগুলো অনেক বেশি সুন্দর হবে। তো এই যে দেখেন আমি উপরে রেখে দেখছিলাম, আর আমার মনে হয় নেটের ইনার হিসেবে শার্টিং সিল্কটা সবচেয়ে বেশি ভালো, কারণ শার্টিং সিল্কটা একদম গ্লেজি একটা কাপড়, খুবই সুন্দর লাগে।
তো এই যে কাপড়ের উপরে যে চিকচিক করছে, এটা দেখে অনেকেই ভাববেন হয়তো কাপড়টা এরকম চিকচিক, কিন্তু আসলে না, কাপড়টা গ্লেজি। তবে কাপড়ের উপরে যে চুমকিগুলো দেখছেন এগুলো হচ্ছে আলাদা একটা চুমকি, মানে আলগা চুমকি, যেগুলো হচ্ছে অন্য কাপড় থেকে হয়তো ঝরে এটার উপরে পড়েছে। আর আমি কিন্তু ঝেড়ে ঝেড়ে এটা পরিষ্কার করার চেষ্টা করছিলাম, যদিও কিছু কিছু ঝরেছে, তো কাজ করতে করতে বাকিগুলো ঝরে যাবে। আর আমি যে কাপড়গুলো এনেছি এগুলোর মধ্যে কোনো প্রকার জরি ছিল না। আর হ্যাঁ, এবারের কাপড়টা খুবই সফট ছিল, এই যে নেট কাপড়টা অনেক সফট ছিল। আর সিকোয়েন্সগুলো আমি হাত দিয়ে ধরে ধরে দেখছিলাম যে কোনো খোঁচা লাগবে কিনা, একদমই না। আর নিচের পাড়ের যেই কাটওয়ার্কের ডিজাইনটা, সেখানেও কিন্তু সুন্দর করে এমব্রয়ডারি করা আছে। তো বাচ্চাদের এই কাপড়টা কিন্তু খুবই ভালো হবে, একদমই সফট ছিল, পরে আরামও পাবে এবং দেখতেও সুন্দর লাগবে। তো এখানে কিন্তু অনেকগুলো ড্রেস হবে, তো ইনশাল্লাহ যখন তৈরি করব একটা একটা করে আপনাদের সাথে শেয়ার করব। আর এই যে দেখছেন কোয়াড সেট, আর এই ড্রেসটার সম্পূর্ণ ড্রয়িংটা আমি রাতে বসেই করে ফেলেছি। আর সালোয়ারের এই এতটুকু ডিজাইন আমি বাকি রেখেছিলাম ভিডিওতে দিব বলে, সকালে বসে আমি এটা ড্রয়িংটা করেছি। দেখেন আমি কিন্তু একটা পায়ে প্রথমে ফ্রি হ্যান্ডের ড্রয়িং করেছি, এরপরে ওই পাটা আরেক পায়ের ভেতরে <laughs> দিয়ে তারপরে আমি বাকি ড্রয়িংটা করেছি। এই যে দেখেন, তাহলে কি হয়, মানে দুইটা পা বা এপাশ ওপাশ দুই পাশই একদম সেম সাইজের ফ্লাওয়ারগুলো হবে, ডিজাইনটা হবে, যাতে কোনো সাইডে বড় বা ছোট আকারে না হয়। তো এর জন্য আমি এভাবে করে ড্রয়িংটা করছি। আর এই ডিজাইনটা আমার ট্রেসিং পেপারে তোলা হয়নি, তাই আমার এটা ফ্রি হ্যান্ডই ড্রয়িংটা করতে হয়েছে। আর আরেকটা ডিজাইন করছি, সেটা হচ্ছে রিং রিং ডিজাইন, যেটা গোল গোল ডিজাইন ডেইজি স্টিচের। তো সেটা আমি ট্রেসিং পেপারে তুলে রেখেছি। তো যাই হোক, এখন বলে দিচ্ছি কোন ফুলগুলোতে কোনটা মানে কোন জায়গায় কোন সেলাইটা দিলে আর সুন্দর লাগবে। এটা আমি আমার পক্ষ থেকে বলছি। এরপরে আপনারা যারা কাজ করতে পারেন তারা কিন্তু আপনাদের পছন্দ মতো বোঝ মতো কিন্তু আপনারা সেলাই করতে পারবেন, ভালো লাগবে। তো আমি আমার দিক থেকে বলছি। তো এই যে ডিজাইনটা করছি এটা হচ্ছে যে ফুলটা, এই ফুলটা যেই রকম ডিজাইনটা, এটার মধ্যে অবশ্যই শার্টিং স্টিচ দিয়ে কাজটা করতে হবে। আর এর আগে যে রিং ডিজাইনের কাজ ড্রয়িংটা করেছিলাম ওইটার উপরে কিন্তু ডেইজি স্টিচ দিয়ে কাজ করতে হবে। ডেইজি স্টিচ দেওয়া যায় বা বুতাম ঘর স্টিচ দেওয়া যায়, তবে ডেইজি স্টিচটা দেখতে কিন্তু বেশি সুন্দর লাগে। আর ডেইজি স্টিচের কাজটা কিন্তু অনেক সহজ, অনেক তাড়াতাড়ি হয়ে যায়। আর এই শার্টিং স্টিচের কাজগুলো কিন্তু অনেক বেশি সময় লাগে। তো যার যার ইচ্ছে, তবে আমি আমার দিক থেকে বলছি।
তো ফ্লাওয়ারগুলো এখানে শার্টিং স্টিচ, তারপরে এই যে নিচে ছোট ছোট লতা, তারপর ছোট ছোট পাতা করে দিয়েছি, এগুলোও কিন্তু ডেইজি স্টিচ হবে। তারপরে এই যে ডালের মধ্যে যে ছোট ছোট পাতা দিব সেগুলোতেও কিন্তু ডেইজি স্টিচ হবে। ডেইজি স্টিচটা কিন্তু খুবই সহজ, একদম মানে অনেক তাড়াতাড়ি হয়ে যায়। আর এরপরে এই যে আর এমনিতে একটু বড় সাইজের যে পাতাগুলো দিয়েছি এগুলো তো শার্টিং স্টিচও দেওয়া যাবে, আবার কিন্তু ওগুলো আপনার অন্য স্টিচও দেওয়া যাবে, যেমন মাছ কাটা সেলাই যেটা সেটাও দেওয়া যাবে। তো এই যে গোল গোল করে যে ডিজাইনটা দিচ্ছি এই ডিজাইনটার মধ্যে ডেইজি স্টিচটা দিলে অনেক সুন্দর হবে। আর ডালগুলোতে তো বলার কিছুই নেই, ডালগুলোতে ডাল সেলাই অথবা শ্যাডো সেলাই দিলেও হবে, আর যে কোনো একটা ডাল সেলাই দিলেও দেখতে সুন্দর লাগবে। আর এই যে ছোট ছোট পাতাগুলো দিচ্ছি এগুলোও কিন্তু ডেইজি স্টিচের কাজ। আর যেই ডিজাইনটা দেখে আমি ডিজাইন করি সেইখানেও কিন্তু সবগুলো এরকম ডেইজি স্টিচ দিয়ে করা হয়েছে। এই ড্রেসটার প্রাইসটা বেশি হওয়ার কারণ কিন্তু অনেক কারণ হচ্ছে এই ড্রেসটার যে ফ্রকের সামনে যে ওপেন বাটন, তারপর বাটনগুলো বসানো, ঘরগুলো সেলাই করা, এগুলোতে কিন্তু প্রচুর সময় লাগে। হ্যাঁ, মানে একটু ঝামেলার ব্যাপার আর কি। আর তাছাড়া এই যে ডিজাইনটার, এটার ড্রয়িংটা করতেও কিন্তু প্রচুর সময় লাগে। আমি কিন্তু এখানে ভিডিওটা অনেক ফাস্ট করে দিয়েছি, কিন্তু এই ড্রয়িংটা করতে আমার অনেক বেশি সময় লেগেছে। তো অনেকেই এই ড্রেসগুলোর প্রাইসটা একটু বেশি দেখলে মানে মাথায় হাত উঠে যায় যে এত দাম কেন। তো এগুলো আসলে মানে পরিশ্রমটা বেশি হওয়ার কারণেই কিন্তু প্রাইসটা একটু বেশি হয়ে যায়। খরচটার চাইতে মানে মজুরিটা বেশি, পারিশ্রমিকটা আর কি বেশি পড়ে যায়। তো যারা বোঝে তারা কিন্তু এত এত প্রশ্ন করে না বা এত কথাও বলে না। যারা পছন্দ করে, শখ করে, তারা কিন্তু কোনো চিন্তা ভাবনা ছাড়াই অর্ডার করে ফেলে। তো এই ড্রেসটি যে আপু অর্ডার করেছেন সে আপু নিজের জন্য এবং তার মেয়ের জন্য মা মেয়ে ম্যাচিং ড্রেস নিয়েছেন। দুইটা ড্রেসই সেম ডিজাইন সেম কালার করা হয়েছে। আর আপু এই ড্রেসগুলোতে এই যে হাতার ডিজাইনটা এইরকমভাবে নিয়েছে। এই হাতাটা অনেকে মুহুরিতে রাবার নেয়, আবার অনেকে ওইভাবে নেয়। তো এই ডিজাইনটা মানে আমার কাছেও কিন্তু অনেক বেশি ভালো লেগেছে। তো এই যে এটা হচ্ছে আপুর মেয়ের জন্য, আপুর মেয়ে অনেক ছোট, মানে 1.5 বছর বয়স আর কি। তো এই যে এটার মধ্যেও কিন্তু সেম এই হাতাটাই আমি দিয়েছি, অনেক বেশি সুন্দর হয়েছে মাশাআল্লাহ। আমি আশা করি এটা কাজ করার পর পরলে কিন্তু অনেক বেশি সুন্দর লাগবে। তো এই মেরুন কালারটা কিন্তু অনেক সুন্দর একটা কালার, মানে এই ভিডিওর চাইতে বাস্তবে কিন্তু কালারটা অনেক বেশি টকটকে ছিল। কিন্তু দেখেন এখানে একটুখানি মাঝে মাঝে ফ্ল্যাশের জন্য মানে কেমন যেন হয়ে যাচ্ছে, ফ্যাকাশে হয়ে যাচ্ছে। বাট এটা বাস্তবে অনেক সুন্দর কালার আর কাপড়ের কোয়ালিটিও কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো। তো এইরকম সুন্দর সুন্দর আর্ট করা ড্রেস অর্ডার করতে চাইলে অবশ্যই আমাদের বিজনেস পেজ মৌসুমিস ফ্যাশন হাউসে অর্ডার করতে পারেন, অথবা স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের পেজে গেলে এই ধরনের ড্রেস ছাড়াও বাসায় রেগুলার ইউজের জন্য কটনের ড্রেস, পার্টি ওয়্যার ড্রেস, যে কোনো কালেকশন পেয়ে যাবেন। এই ড্রেসটার ছবি তুলে যখন আপুকে দিয়েছি তো আপু অনেক বেশি পছন্দ করেছেন, প্লাস সেলাইয়ের ফিনিশিংও তার অনেক বেশি পছন্দ হয়েছে, ডিজাইনগুলো অনেক বেশি পছন্দ হয়েছে। কাস্টমার খুশি মানে আমিও খুশি, আমারও কাজ করতে অনেক বেশি ভালো লাগে। ভিডিওটির এ পর্যন্ত যারা এসেছেন প্লিজ একটা লাইক দিয়ে দেবেন, যারা নতুন আছেন প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। যারা পেজ থেকে দেখছেন ফলো দিয়ে পাশে থাকবেন। যারা এতক্ষণে এই কাজগুলো করে ফেলেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিও সংক্রান্ত কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ইনশাল্লাহ আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। অনেক আপু এই ড্রেসটার কাটিং এবং সেলাই ভিডিও দেখতে চাইছেন, আমার চ্যানেলে কিন্তু এই ড্রেসটার কাটিং এবং সেলাই ভিডিও অলরেডি দেওয়া আছে। যারা দেখেননি দেখতে চাইছেন তারা চাইলে আমার চ্যানেলটা একটু ঘুরে আসবেন, চেক করে দেখবেন, তাহলে কিন্তু আপনারা কাটিং এবং পুরো সেলাইয়ের ভিডিওটা পেয়ে যাবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।